এই এলাকার মধ্যে সর্বশেষ বলে যাচ্ছি, যদি কোনো সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে, সামাজিকভাবে তাকে শাস্তির আওতায় আনতে রাজি আছেন? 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 যেই সন্তান স্ত্রীর ফাঁদে পড়ে মা বাবার সাথে বেয়াদবি করবে, সামাজিকভাবে ওইসব সন্তানের জন্য শাস্তির ব্যবস্থা করে মা বাবা কিভাবে ভালো থাকতে পারে সেই রকম ব্যবস্থা করতে রাজি আছেন কিনা? আরো জোরে আছেন কিনা? ভাইজান, এমন কুলাঙ্গার সন্তান হয়েন না যেই কুলাঙ্গার সন্তান হলে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকতে হবে। আজকে আমার দেশে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, আজকে আমার সমাজে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। ওই বৃদ্ধাশ্রমে আপনার আমার মা থাকছে। কেন থাকছে জানেন? কারণ আপনি আমি কুলাঙ্গার হয়ে গেছি, সেজন্য আমার আপনার মা বৃদ্ধাশ্রমে গেছে। আরে আপনার স্ত্রী ছেড়ে দিবেন, কিন্তু মাকে ছাড়া যাবে মাকে ছাড়া যাবে স্ত্রী সারা বছর দোয়া করবে, দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে।
না। না।
মা একবার দোয়া করবে একবারই কবুল, দুইবার দোয়া করবে দুইবারই কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?